সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, চলো দোকান বাজার করে এনেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর একটু আমি গুছিয়ে গাছিয়ে রাখি, ঘরের জিনিসপত্র তো একটু গুছিয়ে রাখতে হবে বলো। তো যাই হোক, এগুলো হচ্ছে ছিল না হচ্ছে গিয়ে চা। আর সব থেকে মজার বিষয় কি হয়েছে জানো তো, এখানে দেখো আমি সর্ষে, কালো সর্ষেটাকে চা ভেবে চায়ের কৌটোটাকে নিয়ে চলে এসেছি। তো আমি সকালবেলাতেই ঠকে গেছি, কারণ এই বাজারটা নিয়ে এসে রাতে, তো রাত্রেবেলা আর আমি ওতে হাত লাগাইনি, থাক ভালো লাগছিলো না, মাথাটা ভীষণ যন্ত্রণা করছিলো, সেজন্য ব্যাগে ওরকম ধরাই বসানো ছিল। তো আমি সকালবেলা উঠে সব সমস্ত কাজবাজ করে তারপরে আমি ভাবলাম না এগুলো একটুখানি গুছিয়ে গাছিয়ে তুলে টুলে রাখি। তো সেই জন্য আমি আবার এগুলো নিয়ে সকালবেলাতেই বসে পড়েছি। আর সকালবেলা বসে এই যে আমার সাথে কী হলো একটা দেখতেই পেলে, এরকমভাবে আমি কখনো ভাবতেই পারিনি জানো তো যে আমার সাথে এটা হয়ে যাবে। নিজে নিজেই ঠকে গেলাম সকাল সকাল। তো যাই হোক, ওখানে দেখতেই পেলে শুকনো লঙ্কা আর তোমার সর্ষে, ওইগুলো সব ওই বড় কৌটোটাতে ভরে রাখলাম, কারণ ওটা বেশি জিনিস সবসময় লাগে একটু, ওই জন্য ওতে ভরে রাখলাম। আর এখানে ঢালছি আমি চিনি, চিনি অল্প ছিল, তারপরে যেই জিনিসটা শেষ হয়ে যায় না সেটা আনতে হচ্ছে গিয়ে তোমার বেশিরভাগ ভুলেই যায়, যেটা দেখবে একবারে শেষ হয়ে গেছে সেটা আনবে না তো আনবে না, আনবে না, আনবেই না, বলবে ভুলে গেছি ভুলে গেছি করতে থাকবে। তো সেই কারণে আমি আবার একটু থাকতে থাকতেই আনতে বলেছিলাম। ওদিকে বিস্কুট রয়েছে সেটাও থাকতে থাকতেই আনতে বলেছিলাম, কারণ যখন বিস্কুট শেষ হয়ে যায় সমস্ত জিনিসটাই, যে জিনিসটাই আমাদের মানে তা একবার শেষ হয়ে যায় সেটা আর আসে না 2-3 দিন, আর যেটা থাকতে থাকতে আনতে বলবো নিয়ে আসা হবে সেটা নিয়ে আসা হয়ে যায়। তো যাই হোক চলো, এখানে পাঁচফোড়নটা একেবারেই শেষ হয়ে গেছিলো, ওই যে বললাম এইমাত্র পাঁচফোড়নটা আজকে শেষ হয়েছে, নয় নয় করে মনে হয় এক সপ্তাহের বেশি হয়ে যাবে, সে আর আসে না। তো সেদিনকে আমি ভালো করে মনে করে তারপরে আবার লিখে টিখে দিয়েছিলাম, দেওয়ার পরে হচ্ছে গিয়ে নিয়ে এসছে। যাই হোক চলো, এখানে হচ্ছে গিয়ে একটু শিম ভাজা, এটাও তাই শেষ হয়েছে এক সপ্তাহ মতো, কিন্তু আর আনা হয়নি। কিছু কিছু জিনিসই আছে এরকম, মানে যেটা শেষ হয়ে যায় সেটা আর আসে না, অনেক কষ্ট করে সেটাকে আবার আনতে হয় তারপর। ওই জন্য আমি সব জিনিস থাকতে থাকতেই বলি নিয়ে আসতে, একটু যেটা ইচ্ছা হয় নিয়ে আসে, না হলে আবার উল্টো আবার একদিন তো ঝগড়া করে মানে শেষ হয়ে যায় আমার সাথে, কারণ আমি থাকতে থাকতে বলি বলে ওর আর কি হয়, আর নিজে যে আনে না সেটার বেলায় এ হয় না, কারণ জিনিস থাকতে বলে আছে তাও এখন আনতে বলে। আর হচ্ছে গিয়ে তোমার যেটা শেষ হয়ে গেছে তাহলে তো নিয়ে আসতে হবে, তো তাহলে তো আর এত ঝামেলাটা হয় না। তো যাই হোক, কী আর বলবো বলো, সবাই সংসার করছো, সবাই বোঝো যে স্বামী স্ত্রীর মধ্যে কীরকম একটা ঝামেলা লাগে, সব কিছু নিয়ে খুটুর খুটুর হতেই থাকে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই ওর সাথে আমার কোনো মিল নেই, প্রত্যেকটা জিনিস নিয়ে ঝামেলা হয়, প্রত্যেকটা জিনিস নিয়ে। তো যাই হোক, চলো এইভাবেই চলতে হবে, কিছু করারই নাই। এখানে রয়েছে দুটো সুজির প্যাকেট। সুজিটা সবাই খায় আমরা কম বেশি, তো একটু মশলা মশলা দিয়ে ভালোই লাগে খেতে। একটু গাজর, একটু আলু, পেঁয়াজ, টমেটো এই সমস্ত দিয়ে একটু ভেজে সুজিটা করলে বেশ ভালোই লাগে খেতে, একটু নুন চিনি দিয়ে। আর নর্মালি এমনি সুজিও খাওয়া হয়, কিন্তু লুচি টুচি করলে এমনিতেও করা হয় না, লুচি খুব কমই খাওয়া হয়, আর তেলের জিনিস না খাওয়াই ভালো বেশি। ওই জন্য আমি অতটা ইয়ে করি না, ওই সুজি এমনিই করি। ওরকম ঝাল ঝাল করলে ভালো লাগে খেতে, জানো তো। তোমরা খেয়ে দেখো, ওটা খুব সুন্দর লাগে। একটুখানি মশলা, হালকা হালকা মশলা দেবে, দিয়ে করে খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। আমরা তো খাই মাঝে মধ্যে। তো বিস্কুটগুলোও ঢেলে নিলাম, কারণ বিস্কুটগুলো রেখে দিই। আমি ভেবেছিলাম আবার বিস্কুটগুলো রেখে দেবো কোটো ইয়ে প্যাকেট ধরে, কিন্তু ইঁদুর আছে ঘরের মধ্যে, মাঝে মধ্যে বের হয়, সবসময় বের হয় না। তো যদি রেখে দিই তো ওটা বিস্কুটটা কেটে দেবে, মেয়েও যাবে, ফ্যান চলে সবসময়, আবার নষ্টও হবে, ইঁদুরে কাটলে কেমন একটা লাগবে না, সেই জন্য আমি একটু ঠেসে ঠুসে ভরে দিলাম। কোটোর মধ্যেই থাক, ভালো থাকবে। আর এখানে তেলটা কালকে আমার খুবই দরকার ছিল, তাই তেলটা ঢেলে নিয়েছিলাম রান্না করার জন্য। মানে বোতলটা ভর্তি করে, বোতলের মধ্যে তেল ছিল খানিকটা, মানে তেলটা ভরে নিয়ে আর একটু ছিল যেটা প্যাকেটের মধ্যে, সেটা দিয়ে রান্না করেছিলাম। তো যাই হোক চলো, আমার তো সবই গুছানো হয়ে গেছে, দেখতেই পেলে সাজিয়ে দিয়েছি পুরো একদম। আর এখানে পড়ে আছে কাগজগুলো, অনেকগুলো কাগজ এ হয়েছে, গার্ডার এ হয়েছে, গার্ডারগুলো অনেক সময় দরকার পড়ে।